বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রহমতে আলম চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আলোচনায় আমরা এক বিস্ময়কর ঘটনা শুনব, যা ঘটেছিল মহান নবী মুসা আলাইসাল্লাম ও মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইসাল্লাম এর মধ্যে। কিভাবে একজন নবী আজরাইল আলাইসাল্লামকে থাপ্পড় মারলেন, কেন এই ঘটনা ঘটেছিল? আসুন পুরো ঘটনা জানি কুরআন ও hadith এর আলোকে। মুসা আলাইহিসাল্লাম এর পরিচিতি। মুসা আলাইহিসাল্লাম ছিলেন allah র একজন মহান নবী, যিনি বনি ইসরায়েল জাতির জন্য প্রেরিত হয়েছিলেন। তিনি ফেরাউনের অত্যাচার থেকে তাদের মুক্ত করেছিলেন এবং তাওরাত গ্রন্থ পেয়েছিলেন। তার জীবনে অনেক বিস্ময়কর ঘটনা রয়েছে, যার মধ্যে একটি হল আজরাইল আলাইসাল্লাম এর সঙ্গে তার সাক্ষাৎ। আজরাইল আলাইসাল্লাম এর আগমন। একদিন allah তাআলা মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইসাল্লামকে পাঠালেন মুসা আলাইসাল্লাম এর প্রাণ গ্রহণ করতে। আজরাইল আলাইসাল্লাম মানুষের রূপে এসে মুসা আলাইহিসাল্লাম এর সামনে হাজির হলেন এবং তাকে জানালেন যে তার মৃত্যুর সময় হয়ে গেছে। মুসা আলাইহিসাল্লাম এর প্রতিক্রিয়া। কিন্তু মুসা আলাইহিসাল্লাম বুঝতে পারেননি যে এটি আজরাইল আলাইসাল্লাম, বরং তিনি ভেবেছিলেন এটি একজন মানুষ যে তাকে ক্ষতি করতে এসেছে। তাই আত্মরক্ষার জন্য তিনি এক থাপ্পড় মারলেন। আজরাইল আলাইসাল্লাম আহত হয়ে allah র দরবারে ফিরে গেলেন এবং বললেন, হে allah, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। এরপর allah তাআলা আবার তাকে মুসা আলাইসাল্লামের কাছে পাঠালেন, কিন্তু এবার এক শর্ত নিয়ে, দীর্ঘ জীবন নাকি মৃত্যু। আজরাইল আলাইসাল্লাম এবার মুসা আলাইসাল্লামকে বললেন, allah বলেছেন, তুমি যদি চাও তবে তোমার আয়ু দীর্ঘ করা হবে। তুমি যদি একটি গরুর পিঠে হাত বুলাও তবে যত পশমের উপর তোমার হাত পড়বে তত বছর তুমি বেঁচে থাকবে। মুসা আলাইহিসাল্লাম প্রশ্ন করলেন, তারপর কি হবে? আজরাইল আলাইসাল্লাম উত্তর দিলেন, শেষে তোমাকে মরতে হবে। মুসা আলাইহিসাল্লাম তখন বললেন, যখন মৃত্যু আসবেই তাহলে এখনই হোক। তিনি মৃত্যুকে গ্রহণ করলেন, কিন্তু allah র কাছে একটি অনুরোধ করলেন যাতে তাকে পবিত্র ভূমি বাইতুল মাকদিস থেকে সামান্য দূরে কবর দেয়া হয়। নবীদের মর্যাদা ও শিক্ষা। এই ঘটনার মাধ্যমে আমরা শিখতে পারি নবীদের মর্যাদা ও মৃত্যুর বাস্তবতা। ঘটনা থেকে শিক্ষণীয় বিষয়: মৃত্যু অনিবার্য, দীর্ঘ জীবন লাভ করলেও মৃত্যু একদিন আসবেই, তাই আখিরাতের জন্য প্রস্তুত হওয়া জরুরি। allah র অনুমতি ছাড়া কিছুই ঘটে না। ফেরেশতারা allah র নির্দেশেই কাজ করেন। মুসা আলাইহিসসালাম প্রথমে অনুমতি না থাকায় আজরাইল আলাইহিসসালামকে চিনতে পারেননি। নবীদের শক্তি ও সম্মান। নবীগণ সাধারণ মানুষের মতো নন, allah তাদের বিশেষ মর্যাদা দিয়েছেন। পবিত্র ভূমির প্রতি আকর্ষণ। মুসা আলাইহিসসালাম শেষ সময়ে allah র কাছে অনুরোধ করেন যেন তার কবর বাইতুল মাকদিসের কাছাকাছি হয়। উপসংহার ও দোয়া। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনাটি আমাদের জন্য এক মহামূল্যবান শিক্ষা বহন করে। আমরা যেন দুনিয়াতে নয়, আখিরাতকে সর্বোচ্চ গুরুত্ব দিই। আমরা যেন দুনিয়াকে নয়, আখিরাতকে সর্বোচ্চ গুরুত্ব দেই এবং সর্বদা allah র নির্দেশ মেনে চলি। আমরা allah র নিকট এই বলে দোয়া করব যে, হে allah, আমাদের ঈমান মজবুত করো, মৃত্যু সহজ করো এবং আখিরাতে জান্নাত দান করো। আমিন। আপনি যদি রহমতে আলম চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। জাজাকাল্লাহ খয়রান।